এবার কাতারের বিমান ঘাঁটির উড়োজাহাজ সরিয়ে নিল যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ও অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা আল উদেইদ বিমান ঘাঁটি থেকে বহু উড়োজাহাজ সরিয়ে নেওয়া হয়েছে। কাতারের রাজধানী দোহা থেকে কিছুটা বাহিরে অবস্থিত এই সামরিক ঘাঁটি। এদিকে আজ বৃহস্পতিবার কাতারে অবস্থিত মার্কিন দূতাবাস একটি সতর্কতা জারি করেছে। এতে তাদের কর্মীদের আল উদেইদ বিমান ঘাঁটিতে প্রবেশে সাময়িকভাবে নিষেধাজ্ঞা জারি করেছে। খবর আল জাজিরার। বুধবার প্ল্যানেট ল্যাবস পিবিসির তোলা একটি স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, ঘাঁটির টারমাকে যেসব যুদ্ধবিমান, পরিবহন উড়োজাহাজ ও ড্রোন সাধারণত পার্ক করা থাকে, সেগুলোর বেশিরভাগই সরিয়ে নেওয়া হয়েছে। সাধারণত এই ঘাঁটিতে একাধিক সি সেভেন্টিন পরিবহন বিমান এবং এফ ফিফটিন যুদ্ধবিমান ও গোয়েন্দা ড্রোন দেখা যায়। তবে এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি মার্কিন প্রতিরক্ষা দপ্তর। এর আগে বাহরাইনে পঞ্চম নৌবহরে ঘাঁটি থেকেও একই ধরনের উড়োজাহাজ ও নৌজাহাজ সরিয়ে নেওয়া হয়েছে।